আসসালামু আলাইকুম। রোকেয়া ইন্জিনিয়ারিং এন্ড বিল্ডার্স লিমিটেড ব্রাহ্মণবাড়িয়া নবীনগর প্রজেক্টে কাজ চলতেছে। ওইদিকে গ্রেড বিমের শাটারিং এর কাজ চলতেছে। এখান থেকে ল্যাপিং চলতেছে কলামের, এদিকে গুলো হয়েছে, সামনের গুলো হয়েছে। ওইদিকে শাটারিং তৈরি করা চলতেছে, সুতো লাগাইছে, কাজ শুরু হয়েছে সকাল সকাল টাইমে। নাইট শিফটে কাজ চলতেছে, গ্রেড বিমের শাটারিং তৈরি চলতেছে। ওই সাইডে রডের ল্যাপিং চলতেছে, ওই সুতো দিয়ে চেক করা চলতেছে, তারপর ব্লক ব্যবহার করা হবে। ওইদিকে সল চলতেছে। এখনো শুধু শাটারিং লাগাইতেছে, এখনো ক্লিয়ার কভার এখনো হয় নাই, এক ফিট করে আছে, কাজ করতেছে ওইদিকে শাটারিং এর।